হুজুর 14 গোষ্ঠীর নাম উদ্ধার করে। মালিক মাদ্রাসা, মালিয়াতা মাদ্রাসার মুহতামিম সাহেব এই কাম করছে। তারপরে বেকতলা মাদ্রাসার মুহতামিম এটা করছে, অমুক হুজুর এটা করছে, অমুক হুজুর এটা করছে। তুই কি করছিস কবরা? হুজুরে যা করুক আর না করুক, মগর দাড়ি আছে না, বিড়ি খায় না, সিগারেট খায় না। হুজুরদের মেয়ে বিবি বেপর্দায় চলে না, তুই তো দাড়ি এসে বিড়ি সিগারেট খা, তার হসব করস, তোর বিবি মেয়েরা বেপর্দায় চলে। ওরে কথা কয় না কেন? গোমর ফাঁক করতে আসেনি না? গোমর ফাঁক করতে আসি না? আমার নাম দিবেন আপনারা, গোমর ফাঁক হুজুর। সব কইয়া নেই। আল্লাহু আকবার। দোস্ত আহবাব, বাথরুমে যদি অপবিত্র হয় তাহলে শরীর অপবিত্র হবে, প্রস্রাব লাগবে শরীর অপবিত্র, ময়লা লাগবে শরীর অপবিত্র, ধুইলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। মগর বাজারে গেলে যদি অপবিত্র হয় তাহলে কলব অপবিত্র হবে, ঠিক না বেঠিক? হ্যাঁ। আর মা বোনরা যদি একসাথে কয়েকজন বসে তো শুরু হয় সমানে কি হচ্ছে কে কথা কয় না? হ্যাঁ, সমানে কি হচ্ছে কে? অথচ মা বোনদের জন্য বেহেশতে যাওয়া এত সহজ, কল্পনার বাইরে। আইয়ুমা ইমরাতিন সাল্লাত খামসা ওয়া সামাত শাহরা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত ওয়ালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। কোন মহিলা যদি চার কাজ করে বেহেশতের যে কোনো দরওয়াজা দিয়ে বেহেশতে ঢুকে যাবে। নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, রোজা রাখবে রমজান মাসে, স্বামীর কথা মতো চলবে, পর্দা মতো চলবে, বেহেশতের আটটা গেটের যে কোনো গেট দিয়ে ঢুকে যাবে। কিন্তু এদিন করবো না, বসে বসে কাল শীতে দিব, একজন আরেকজনের শীতে দিব, আর কাল মিথ্যা কথা করবো, গীবত শেখাইছে। আর বাজারে যাওয়ার টাইমে যেটা করে, আমাদের এলাকাতে আছে কিনা জানি না, স্বামীর হাতে ব্যাগটা ধরাইয়া দেয়, তেল এটা দেয়, ওইটা দেয়, এটা দেয়। স্বামী কয়ে যে আরে 3 দিন আগে না তেল আনলাম, তেল কই তো হারাম অনেক। আসেনি এই কথা? আসেনি? আর কথা কয় না। আমার মা, আমি যখন ছোট দেখতাম আব্বার হাতে যে দিত আর বলতো যে আরে সরষের তেল ভালো তেল, এমন না সয়াবিন বাইরে জায়গা তো ভালো তেল ছিল সরষের তেল। ওই যে ডিম না আনলেন আধা কেজি। আগে তো এইভাবে বাজার করতো, এখন আমরা না সব জমিদারের বাচ্চা হয়ে গেছি। কথা কয় না কেন? তা আমার মায়ে কইতো হারাম নেই। কইতো কি কইলি? আরে আল্লাহ, এভাবে কি কত মেহমান আছে আপনি জানেন না? এমনি সংসার চালাইতে আয় না। পরে আমি মারে কই, কি গো মা, আমি এমনি কথা কন কেন? মা কয়, বাবা, পুরুষের লগে সত্যি কথা কইতে নাই। পুরুষের বাসায় থাকলেও কইতে হয় নাই। কথা কয় না কেন? বাজারের থেকে কিছু আনলেই সরাই আর একটু আগে কিছু। তার মানে উনি ওনার বাপের বাড়িতে পাঠায়, বিষয় এটা না, বিষয়টা হইলো ওই ঘরে যেন কাজে লাগাইতে পারে। কথা কয়। তাহলে আকামের মধ্যে 1 নম্বর, কামের মধ্যে 3 নম্বর। অন বুঝে না। যাইয়ে তো যাইয়ে আবার বাড়িতে যে বউরে ধরে না আবার। বউ যে এরকম করে, এটা আমার লেগে করে। কই, আমার বিবি তো এটা কয় না, হারাম নাই। কারণ আমি শেষ হওয়ার আগেই জিজ্ঞেস করি, আসেনি? আছে আল্লাহ। কই? ডিম একসাথে কমপক্ষে 60টা কিনি। কয়টা? 60টা, 60। 5 12, 5 ডজন, ফাঁকে ফাঁকে 100টাও কিনি। তো আমারে এই পর্যন্ত কোনো সময় এটা বলে না যে ডিম নেই বা শেষ হয়ে গেছে। কি লেগে? আমি প্রতিদিন দুই একবার ফ্রিজ খুলি। আমার একটা অভ্যাস আছে, ফ্রিজ খুলে ভালো ভালো জিনিস চুরি করে খাওয়ার অভ্যাস আছে। মানে অনেক কিছু আছে আমারে দেয় না, আমাদের বুঝলেন? তো এই জন্য আমি এটা লই রাতে চুপি চুপি খাই। যদি ধরা খেয়ে যাই, ওই কিসে? আমি কইছি, কিসে মানে আমি স্বপ্নে দেখছি আমার লাঠি লই দৌড়াইতে আছে, না খাইলে মারিব। এই জন্য আমি এরকম করি। আলহামদুলিল্লাহ। তাহলে বাজারে যদি অপবিত্র হয়, কলব অপবিত্র। আর বাথরুমে যদি অপবিত্র হয়, শরীর অপবিত্র হয়। শরীরকে পবিত্র করা সহজ না কঠিন? কঠিন। আর একটু পানি ঢেলে দিবে, শরীর পবিত্র। কিন্তু কলব অপবিত্র হইলে এটাকে পবিত্র করা সহজ না কঠিন?
কঠিন।
إن هذه القلوب تصدأ كما يصدأ الحديد إذا أصابه الماء. قال سيدنا رسول الله صلى الله عليه وسلم: إن هذه القلوب تصدأ كما يصدأ الحديد إذا أصابه الماء. তো লোহার মধ্যে পানি লাগলে যেমন জং ধরে, এইভাবে মানুষের কলবের মধ্যে জং ধরে।
তা এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, হুজুর, লোহার জং দূর করার জন্য তো আগুনের মধ্যে জ্বালাইয়া হাতুড়ি দিয়া বাড়ি দিলে চলে যাবে, কলবের জংকে দূর করার বুদ্ধি কি? হুজুর বলেন, কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতুল কুরআন। মৌতের চিন্তা কল্পনা বেশি করা আর কোরআন শরীফ বেশি তেলাওয়াত করা। তা আমরা কি মৌতের কল্পনা করি? হ্যাঁ, মৌতের কল্পনাই করি না। যদি এবার বলে যাই, বিয়ার দিন তো মৌতের কথা কওয়া যায় না। এই বিবাহের দিন মৌতের কথা বলেন, কয় যে বিবাহের দিন এগুলো বলে না, নাহলে মরে যাবে। মরণ তো যেদিন আসার দিনে আসবে। কথা কয়। মৌতের কল্পনা নেই। কোরআন মজিদ তেলাওয়াত নাই। এখানে তালিবুল ইলম ব্যতীত, ছাত্ররা ব্যতীত, দুই একজন ছাত্র, একটা ছাত্র নেই, দুই একজন ছাত্র ব্যতীত বাকি যারা আছে, একটু হাতুড়ে দেখান তো, কে কে কোরআন শরীফ সহিভাবে পড়তে পারেন, হাতুড়ে দেখান সব। অন বুঝছেন? তাইলে আপনার কলব পবিত্র হবে কিভাবে? তাহলে বাথরুমে অপবিত্র হয় কি শরীর না কলব? শরীর। হয়তো প্রস্রাব লাগে, না হলে পায়খানা লাগে, পানি ঢাললেন পবিত্র হয়ে গেছে, কিন্তু কলব অপবিত্র হইলে তো বাজারে কি শরীর অপবিত্র হয় না কলব অপবিত্র হয়? তাহলে বাজার কি পায়খানার থেকে খারাপ না ভালা?
খারাপ।
পায়খানা যেরকম খারাপ, ওয়াশরুম এর চেয়ে বাজার আরো খারাপ। আল্লাহ বুঝার তৌফিক দান করুন আমাদের। আল্লাহুম্মা আমিন বলেন, আল্লাহুম্মা আমিন বলেন। দোস্ত আহবাব, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা হইল মসজিদ, সবচাইতে খারাপ জায়গা হইল বাজার। তার অর্থ কি হইল, আমরা বাজারে সময় কম দিব, মসজিদে সময় বেশি দিব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। মসজিদে সময় বেশি দেওয়ার জন্যই তো ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি দাওয়াত তাবলীগের কাজ শুরু করছেন, যেন মসজিদে সময়টা বেশি দেওয়া যায়। তাহলে মসজিদের উন্নয়ন দুই ধরনের, একটা হলো বাহ্যিক উন্নয়ন, আর একটা হলো রুহানি উন্নয়ন, আধ্যাত্মিক উন্নয়ন। মসজিদের বাহ্যিক উন্নয়ন যেটা আমি বললাম, ফ্যান লাগানো, টাইলস লাগানো, মসজিদ বড় করা, এসি লাগানো, ওজুর জায়গাটা যেন সুন্দর হয়, ওয়াশরুম যেন সুন্দর হয়, প্রচুর পরিমাণে ওয়াশরুম যেন হয়, পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে, দুই একটা হাই কমোড লাগানো, লো কমোড বেশি দেখবে, হাই কমোড বেশি কম থাকবে। কারণ কিছু বুড়া মানুষ আছে যারা লো কমোডে বসতে পারে না, এগুলো হয়তো বাহ্যিক উন্নয়ন।
আর রুহানি উন্নয়ন হলো মসজিদে নামাজের সময় মুসল্লিদের সংখ্যা বেশি হওয়া। কথা কয়। ঠিক আছে নি? এবং কেমন বেশি হওয়া? জুমার দিন যেই পরিমাণ জুমার সময় হয়, প্রতি নামাজের সময় সেই পরিমাণ হওয়া। কথা কয়। কথা কইও না বেশি, এগুলো সব আমার জানা আছে, নাইলে আমি এমনি ওয়াজ করি কেমনে? এই ইসরায়েলের এক ঘটনা, ইসরায়েলের যে ইসরায়েল, এটা আমাদের এক বন্ধু যে বাড়ি পাকিস্তান, আব্দুল মালিক মুজাহিদ, উনি কিছু আনকমন কিতাব লিখে থাকেন। সুনহরি হুরুফ, সুনহরি কিরণি, সুনহরে আওরাক, সুনহরে নুকুশ এবং সুনহরে ফাইসালে আফতাব নবুয়ত কি সুনহরি কিরণি, সুনহরি শুআই, এভাবে কিতাবের নাম আব্দুল মালিক মুজাহিদ। ওনার কিতাবের মধ্যে এক ঘটনা, ফিলিস্তিন ইসরায়েলের ঘটনা। জুমার দিন ড্রাইভার হলো ইহুদি। জুমার নামাজের সময় আপনাদের কোনো কষ্ট হইতেছে না? আমি খুব বেশি করে যখন আপনাদের নষ্ট করবো না, আমি খুব চেষ্টা করতেছি অল্প টাইমের মধ্যে শেষ করার। তো জুমার দিন জুমার নামাজের সময় এই ড্রাইভার একটা মসজিদের পাশে গিয়া গাড়িটাকে ব্রেক করে বললেন যে যারা বলল যে যারা নামাজ পড়ার জুমার পড়বেন মুসলমানরা, আপনার নাইমা নামাজ পড়েন, অথচ ড্রাইভার হলো ইহুদি। ঘুমাইয়েন, আমি অমজন্ডে বসছি, এমনি ঘুমাইয়ে আমরা হাত সরান, হাত সরাইয়ে আর রুমালটা সরাই বললাম, তো ঠান্ডা লাগলে আর ঘুমাইব না। বুঝে না কথাটা? গরমকালে হালকা বাতাস লাগলে ঘুম আসে, শীতকালে হালকা কুসুম গরম লাগলে ঘুম আসে। এই জন্য আমি রুমাল সরান, দেখবেন ঘুম আসবে না। যদি আমরা ওয়াজ শুনতে মনে চায়, নাহলে কষ্ট করে এনে ওয়াজ বসে থাকার দরকার না, বাসায় যায় ঘুমায়, একেবারে খোলামেলা কথা। আপনি গেলে আমি খুশি হব। আর থাকতে হলে আপনি রুমাল খোলেন আর সোজা হইয়া ঘুমায় না ঘুমাইয়া ওয়াজ শোনেন। আপনি এলাকার মুরব্বী মানুষ তা ঠিক আছে, কিন্তু এখন তো আমার ছাত্র, কথা কয় না, আমার ছাত্র আমার ক্লাস বসে ঘুমাবে, তার বুদ্ধ এত বড় কমর ভেঙে গেল লাঠি দিয়ে হয়ে গেছে। আরে বাবারে, তোরা যেন মানুষ কয়জন রে? আলহামদুলিল্লাহ আমি হাজার হাজার মানুষকে নিয়ন্ত্রণ করি। তাই নামাজ পড়ছে, যারা পড়ার তারা নামাজ পড়ছে। মুসলমান একজন জিজ্ঞেস করে, ভাই তুমি তো ইহুদি, আমাদেরকে নামাজ পড়ার সুযোগ দিলে কেন? এই তো গাধাই এনে আসে। আমাদেরকে নামাজ পড়ার সুযোগ দিলে কেন? তুমি তো ইহুদি, তুমি তো আমাদেরকে নামাজ পড়ার সুযোগ দেওয়ার কথা না। পরে শুনো, তোমরা নামাজ পড়ার সুযোগ দিছি এই জন্য তোমাদের নামাজ পড়লে আমার কোনো ক্ষতি নেই, এই জন্য সুযোগ দিছি। কমানি কমানি আমাদের ধর্মীয় গ্রন্থের মধ্যে এটা লেখা আছে যে মুসলমানরা ফজর নামাজে যখন ওই পরিমাণ মুসল্লি অংশগ্রহণ করবে যে পরিমাণ মুসল্লি জুমাতে অংশগ্রহণ করে, তখন আর আমরা ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের সাথে পারবো না। কিন্তু তোমরা ফজর নামাজে দুই তিনজন নামাজ পড়ো, চার পাঁচজন, আর জুমার নামাজে মসজিদ বেড়ে যাও, এই জন্য ওই যা পড়, সমানে পড়, কিচ্ছু হবে না। কথা বুঝেন? কথা বুঝতেছেন? তো এই যে একতা যুব সংঘ, যুবকদেরকে বলবো, ওই বেটা ফজর নামাজ মসজিদে জামাতের সহিত পড়ার চেষ্টা করবে। কথা কয় না? তাইলে তোমাদের মাহফিল সার্থক। আমার আজকে বয়ানে একটা যুবক যদি নাকি প্রতিদিন ফজর নামাজ মসজিদে গিয়া পড়ে, তাহলে ইনশাআল্লাহ আজিম বয়ান সার্থক। কথা কয় না কেন? আমি সবাইকে বুঝাইতে পারবো না, সবাই আমার কথা বুঝবে না, সবাই আমার কথা বুঝে আমল করবে না। কথা কয় দুই একজনে তো করতে পারে। এরকম কোন যুবক আছে যে আজকের থেকে ফজর নামাজ আমি জামাত মসজিদে পড়বো, এরকম কোন যুবক আছে সৎ সাহসওয়ালা? একটু দেখা।